Amar Arbana ba South
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে সকাল থেকে আজকে কাজকর্ম তো শুরু করেই দিয়েছি, তো যদিও বা সকাল থেকে ভিডিওটা আমি শুরু করিনি, আর বেশিরভাগ দিন সকাল থেকে ভিডিও স্টার্ট করা হয়ও না, জানি না কেন, কি বলবো, ভাবি যে করব, কিন্তু সকালের দিকে এতটাই তাড়া থাকে যে ঠিকমতো ক্যামেরা আর কি সেট করে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা একদমই হয়ে ওঠে না। সবাই আর কি করে আর আমি পারছি না, এটা আমারই দোষ। তো যাই হোক, রান্নাবান্নার কাজ আর কি শুরু করে দিয়েছি। তো দেখতেই পেলে সবজিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম। আর এই যে এখন, আর এই যে রান্নাঘরে একদিকে যে তাক রয়েছে, তো এখান থেকে আর কি নামিয়ে নিচ্ছি মশলার কৌটোগুলো, যেমন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেল, এই সমস্ত। আর এই যে একদম কাছে নিয়ে এলাম গ্যাসের, তো একদম প্রয়োজন মতো আর কি দরকার হবে আর রান্নাতে ইউজ করব। আর এটা হলো পাঁচ ফোড়ন। তো মোটামুটি আজকে যেগুলো লাগবে তো সব কিছু হাতের কাছে নিয়ে নিয়েছি আর সবজিগুলো ধুয়ে ফেলেছি। আর সেরকম আজকে কিছু রান্না হবে না, simple. আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, একদমই ভালো লাগছে না অন্য কিছু রিচ টাইপের খাবার খেতে। আর এই যে কড়াটা আর কি আবার ধুয়ে আর কি বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি। তো আজকে হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে ওই পেঁয়াজ টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এই যে দেখো সব কিছু সবজি আর কি কেটে রেডি করে রেখেছি, একটা থালার মধ্যে আর কি রেখেছি। আর ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। তো এবার আর কি তেল গরম হয়ে গেছে, আলুগুলো তুলে দেব, সব কিছু একসাথেই তুলে দেব, মানে ওই ডাঁটা আলু পেঁয়াজ আর কি দেবো। একটু ভাজা হয়ে গেলে তারপর দেবো আর কি টমেটোগুলো। তো এদিকে তরকারিটা বসিয়ে দিই, আর ওদিকে কি বলতো ভাতটা বসিয়ে দেওয়া রয়েছে। তো ভাতটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর সবথেকে একদিকে গরম পড়েছে যেমন আর কি simple খাবার খাওয়াটা দরকার, তেমনই আর কি হাজব্যান্ডেরও আর কি পেটের একটু সমস্যা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, তো ওকে নিয়ে আর কি একটু চিন্তায় রয়েছি। আর এই যে আজকে ডাক্তার দেখানোরও ডেট রয়েছে, তো কালকে অনেকবার ফোনও করেছিলাম, তো সেই জন্য কালকে মনটা একটু ভালো ছিল না ইউএসজি রিপোর্টটা দেখার পর। যাই হোক, সেসব কথা আর বলছি না, ডাক্তার দেখাতে যাব। আর এই যে একটু বসে আছি, একটু প্রচণ্ড ঘেমে গেছি। আর এই যে পাখার নিচে বসে আছি, মাও বসে আছে, তো আমি যাবো আর কি স্নান করতে। আজকে সকাল সকাল মা স্নান করে নিয়েছে আর বাবারও কিন্তু এখন স্নান হয়ে গেছে। আর এই যে দেখো এখন প্রায় 1টা 15-র মতো বাজে, আমি স্নান করে এসেও আর কি বসলাম। আর এর আগে জানো তো মেলায় গিয়েছিলাম, তেঁতুলের আচার কিনেছিলাম, কুলের আচার কিনেছিলাম, তো খাওয়াই হচ্ছিল না। তো আজকে হঠাৎ মনে পড়ায় আর কি খেলাম, খেয়ে তেঁতুলের আচারটা খাওয়ার পর স্নান করতে গেছিলাম। আর এই যে দেখো মা আর কি খেতে দিচ্ছে, তো মা আর কি ভাত দিচ্ছে। আর এই রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, যেমন দেখো ডিমের ঝাল বাবার, আমার আর মায়ের। আর এদিকে রয়েছে সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারিটা, যেটা আর কি করছিলাম তোমাদের দেখালাম। আর এখানে রয়েছে দেখো ওই এটার মধ্যে স্টিলের গামলিটার মধ্যে রয়েছে টক ডাল। তো আজকে রান্নাবান্না এই। আর বাবার জন্য আর কি গাজর আর কি সিদ্ধ দেওয়া হয়েছিল, ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না। আর আজকে হাজব্যান্ড আর কি খেতে আসতে পারবে না বললো, ওর বাড়িতেই খেয়ে নেবে, তো একটু পরে আর কি আসবে, একসাথে যাবো আর কি ডক্টরের কাছে। আর রান্নাঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, একটু এদিক ওদিক হয়ে আছে, তো পরে আর কি ক্লিন করা হবে, আগে খেয়ে নিই তারপর আর কি সব কিছু ক্লিন করে নেব। কারণ কি বলো তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, কারণ তোমাদেরকে বললাম যে ডাক্তার দেখাতে যাব, তো ফার্স্ট টাইম এই ডাক্তারের কাছে যাব, ঠিক কোথায় বসে আর কি জানি না। আর এই যে বাসে করে তারপর চলে এসেছি, তো একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি দেখিয়ে দিলেন, বলে দিলেন, তো চলে এলাম, অসুবিধা হয়নি খুব একটা। আর এই যে ওনার আর কি হাজব্যান্ডের আর কি বিপিটা চেক করে নিচ্ছে, আর এরপর আর কি ওয়েটটাও চেক করে নিল। আর এই যে সামনে যে রুমটা দেখতে পাচ্ছ, যেটা দরজা আর কি দেখা যাচ্ছে বাঁ দিকে, তো ওখানে আর কি ডক্টর বসেছিলেন। তো দেখানো হয়ে গেছে, বাড়ি ফিরছি, তো বাসে করেই আর কি ফিরছি। আর ডাক্তারটা বসেছিল হচ্ছে মানে আমরা তো হাওড়া জেলায় থাকি, তো শিবপুর বি গার্ডেন হয়তো তোমরা নাম শুনেছো, বোটানিক্যাল গার্ডেন, তো ওই গার্ডেনের আর কি পাশেই রাস্তাতে একটু ভিতর দিকে এই যা। তো তোমরা কারা কারা বি গার্ডেন ঘুরতে এসেছো বা বি গার্ডেনের নাম শুনেছো তোমরা জানিও। আমাদের কিন্তু এর কাছাকাছি অনেকটা বাড়ি, তো আমাদের এখান থেকে তবে বেশ কিছুক্ষণ যেতে লাগে, এই ধরো আধ ঘন্টার উপর, ঠিক মতো যদি বাস যায়, না হলে লেট করলে আর একটু বেশি টাইম লাগে। তো চলো বাড়ি ফিরছি, তো বাসে রয়েছি, দেখতেই পাচ্ছ রাস্তাতে। আর এই যে এখনও কিন্তু প্রচণ্ড গরম, এখনও রোদ অল্প রয়েছে। তো 5টার দিকে আর কি বাড়ি ফিরলাম, তো একটু রেস্ট নিলাম, আবার আর কি বেরোচ্ছি। এই যে ব্যাগ নিয়ে নিলাম।
আমার আরবানা বা সাউথ সিটি যে থাকে, ওইখানেও নির্বাচন হয়। সেখানেও গিয়ে আমার কমপ্লেক্সের মধ্যে মন্দির হবে বা মসজিদ হবে তার জন্য হয় না কিন্তু নির্বাচন। বাবু সামনে লোকের একটু বসতে হবে, জায়গা আছে।
জায়গা নেই, এক্ষুনি ওরা চিৎকার করবে। বসুন বসুন, জায়গা দিলে বসে না, প্লিজ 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 প্লিজ। যেটা আজকে নির্বাচন হচ্ছে ধর্ম নিয়ে। আচ্ছা আপনারা বলুন তো, এই নির্বাচনটা কিসের জন্য নির্বাচন? এই নির্বাচনে যে জিতবে সে কতগুলো মন্দির করবে সেটার জন্য, না এই নির্বাচনটা যে জিতবে সে কতগুলো মসজিদ করবে সেটার জন্য? না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো জেতার পর কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো স্কুল করবে, কে রাস্তাঘাট করবে, মানুষকে ভালো রাখবে, কে মানুষকে শান্তিতে রাখবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, ইসাই হোক, শিখ হোক, যে কোনো ধর্ম হোক।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। আর এই যে দেখতেই পেলে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তো husband কে নিয়ে। তো আমাদের এই যে বি গার্ডেন রয়েছে, তো বি গার্ডেনের পাশেই আর কি। তো প্রথমেই আজকে গেলাম, তো আগে জানতাম না যে কোথায় উনি বসেন, ডাক্তারের নামটা জানি। তো আশা করি ভালোই ডাক্তার। তো একবার দেখালাম, দেখা যাক। তিনি অনেকগুলো টেস্ট দিয়েছেন, ব্লাডের টেস্ট দিয়েছেন, অনেক কিছু টেস্ট দিয়েছেন ব্লাডের অনেক রকম। আর ইউএসজিটা তো হয়েই ছিল, তো ওই রিপোর্টই আর কি দেখিয়েছি। আর সেই জন্য ডাক্তারটা চেঞ্জ করলাম। তো আগে যে ডাক্তারটা দেখিয়েছিলাম উনি আর কি আসছেন না, এক সপ্তাহ পর আর কি আসছে। তো এক সপ্তাহ তো ফেলে রাখাটা ঠিক না, তাই না? সেই জন্য তো যাই হোক, ওখান থেকে ডাক্তার দেখিয়ে 5টার মধ্যে বাড়ি এসেছি। বেরিয়েছিলাম ধরো ওই 3টে নাগাদ। তো তারপরে এসে একটুখানি রেস্ট নিয়ে আর কি আবার বেরিয়েছিলাম। আর তোমরা দেখতেই পেলে যে তোমাদের একটুখানি ভিডিওতে আর কি দেখিয়েছিলাম যে আমাদের andul রাজমাঠে আর কি দেব এসছে। তো বিশাল ভিড়, বিশাল ভিড়, প্রত্যেকটা রাস্তা জ্যাম। আর যাই হোক, আমি অবশ্য দেবকে দেখতে শুধুমাত্র যাইনি, তো দেখেছি দূর থেকে, অনেক দূর থেকে, রাস্তা থেকে বলতে পারো। আর গিয়েছিলাম আর কি মেন কাজ হচ্ছে ওষুধ কিনতে। তো অনেকগুলি ওষুধ লিখেছে, তো 5 রকম, তো তার মধ্যে 3টে ওষুধ পাওয়া গেছে আর দুটো আর কি পাওয়া যায়নি। তো সেটা আর কি কাল রাতে আর কি পাওয়া যাবে সন্ধ্যের পর। তো ওটা husband আর কি অফিস থেকে আসার পর আর কি নিয়ে নেবে। আর 3টে পেলাম, 3টে নিয়ে এলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই পারছো। আর এই মাত্র জাস্ট খালি এলাম, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই, সেই জন্যই আর কি। তো এখনও রান্নাবান্নার এখনও কিছু জোগাড় হয়নি। তো দুপুরবেলা আর কি রান্না করেছিলাম, তো ভাত রেখে দিয়েছি husband এর জন্য। তা ডাক্তার বলেই দিয়েছে যে রুটিটা একটু কম করে খেতে, আর শাক খাওয়া যাবে না। তো এই দুটো আর কি কন্ট্রোল করতে দিয়েছে, আর মেডিসিন তো দিয়েইছে। 10 দিন পর আবার আর কি টেস্টগুলো করে যেতে বলেছেন।
তো যাই হোক, এখনও একটু পর আর কি একটু বসি, ভীষণ গরম হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো andul থেকে হেঁটে হেঁটে আর কি বাড়ি এলাম। তো আসার পথে আর কি একটু আইসক্রিম খেলাম, আর ডাক্তার দেখাতে গিয়ে একটু স্প্রাইট খেয়েছি। তো আজকে অনেকটাই ঠান্ডা খাওয়া হয়ে গেছে, আর গরমটা প্রচণ্ড পড়েছে, তো বুঝতেই পারছো। একটু রেস্ট নেব, তারপর আর কি আটা মাখবো, রুটি করবো, সব কিছুই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, তো কতটুকু ভিডিও হয়েছে জানি না, এডিট করার পর আর কি বুঝতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওর সঙ্গে। Good night.